নমস্কার বন্ধুরা, আপনি নিশ্চয়ই অনেক লোককে দেখছেন যে তাদের ব্যবসা ভালোভাবে চলছে না বা তারা আয়ের কোনো রাস্তা তৈরি করতে পারছে না। তারা কাজ করছে কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না। তারা ইন্টারভিউ দিতে যায় কিন্তু তারা সিলেক্ট হয় না, চাকরিও পায় না, টাকা তাদের কাছে আসে না। আপনি নিশ্চয় জানেন যে আজকের সময়ে টাকা ছাড়া জীবন খুব কঠিন। আজ এই ভিডিওতে আমরা আপনাকে এমন একটি টোটকা সম্পর্কে বলতে যাচ্ছি, শুকনো লঙ্কার, যা করলে আপনার জীবন থেকে এই সব সমস্যা চলে যাবে। যদি ব্যবসা না চলে, যদি কেউ কুনজর দেয়, টাকা ইনকাম বন্ধ হয়ে যায়, যদি টাকা আটকে থাকে বা কেউ টাকা ধার নিয়েছে কিন্তু ফেরত দিচ্ছে না, আপনার ব্যবসায় ক্ষতি হচ্ছে অথবা আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হচ্ছেন বা অসুখে টাকা খরচ হচ্ছে, যদি টাকা আসে কিন্তু স্থায়ী হয় না, এসব সমস্যা কেউই পছন্দ করে না। কিন্তু এসে গেলে কি করা উচিত, কিভাবে আপনার টাকা ফেরত পাওয়া যাবে, কিভাবে সংসারের হাল ধরবেন, এমন টোটকাও বলে দেব। যদি আপনার কোনো শত্রু থাকে তাহলে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমাদের ধর্মশাস্ত্রে কিছু টোটকার পরামর্শ দেওয়া হয়েছে, যা অনেক লোক তাদের জীবনে ব্যবহার করে উপকার পেয়েছে। এই ভিডিওতে আমরা আপনাকে সেই সব টোটকার নিয়মকানুন সহ বলবো। কিছু ছোটোখাটো সহজ নিয়ম আছে, আপনি যদি সেগুলো মেনে চলেন তাহলে ধীরে ধীরে আপনার জীবনের সমস্যাগুলো শেষ হতে শুরু করবে। বন্ধুরা, এই টোটকাগুলি করার জন্য সঠিকভাবে বোঝা খুবই জরুরি, আর বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখাও জরুরি। তাই ভিডিওর একটিও পার্ট স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, সুবিচার বাস্তশাস্ত্র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আপনার ভাগ্য আপনার উপর রুষ্ট থাকে, আপনার সাথে কিছুই ভালো না হয়, আপনি ইন্টারভিউতে সাফল্য পাচ্ছেন না, ব্যবসা চলছে না, যদি শত্রুর দ্বারা বিরক্ত হন, তাহলে আপনার এই সব সমস্যার সমাধান হলো শুকনো লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, বরং আপনার সমস্যাও দূর করতে পারে। চলুন আপনাকে স্টেপ বাই স্টেপ বলি, আলাদা আলাদা সমস্যা দূর করার জন্য আলাদা আলাদা ছোট ছোট টোটকা। হতে পারে প্রথম টোটকা আপনার কাজে লাগতে পারে বা পঞ্চম টোটকা।
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম টোটকা হলো, যদি আপনার মনে ভয় থাকে কেউ আপনার বাড়িতে নজর দিয়েছে, তাই বাড়িতে এত সমস্যা হচ্ছে, বা বাচ্চা, বয়স্ক বা বাড়ির কোনো সদস্য নজরদোষে আক্রান্ত হয়, তাহলে কি করা উচিত? এমন পরিস্থিতিতে আপনার মুঠিতে সাতটি শুকনো লঙ্কা নিয়ে সাতবার সোজা, সাতবার উল্টো মাথার উপরে ঘোরাতে হবে। আবারও বলছি, ভালো করে শুনুন। যদি আপনি মনে করেন কেউ আপনার বাড়িতে বা বাড়ির কেউ নজরদোষে ভুগছে, তাহলে আপনার ডান হাতের মুঠিতে সাতটা শুকনো লঙ্কা নিয়ে নজর দোষে আক্রান্ত ব্যক্তির মাথার উপরে সাতবার উল্টো দিকে ঘুরিয়ে আবার সাতবার সোজা দিকে ঘোরাতে হবে এবং তারপরে এই লঙ্কাগুলিকে জ্বলন্ত আগুনে ফেলে পুড়িয়ে দিতে হবে। এমনটা করলে নজরদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই টোটকা নজরদোষ দূর করার জন্য অত্যন্ত কার্যকরী। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো এই টোটকা করেছেন। যদি করে থাকেন তাহলে কমেন্টে লিখে জানান উপকার পেয়েছেন কি না। দ্বিতীয় সবথেকে বড় সমস্যা হলো, আপনার জীবন যদি সমস্যায় ভরে থাকে, সে যে সমস্যাই হোক না কেন, স্বাস্থ্য সমস্যা হোক বা টাকার সমস্যা, এসব দূর করার জন্য কি করতে হবে? এর জন্য আপনাকে একুশটি শুকনো লঙ্কার বীজ নিতে হবে। এরপর একটি ঘটি বা গ্লাসে জল ভরে তাতে সেই একুশটি শুকনো লঙ্কার বীজ রাখতে হবে। এবার সেই ঘটি বা গ্লাস রাতে আপনার মাথার পাশে রেখে ঘুমাতে হবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই ঘটি বা গ্লাস আপনার মাথার উপর দিয়ে সাতবার ঘুরিয়ে জল ঘরের বাইরে ফেলে দিতে হবে। এতে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। আসুন আবারও একবার বলে দিই, আপনাকে একুশটি শুকনো লঙ্কার বীজ নিতে হবে। এগুলো একটি জল ভর্তি ঘটি বা গ্লাসের মধ্যে রেখে রাতে আপনার মাথার দিকে রেখে দিন। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই ঘটি বা গ্লাস আপনার মাথার উপর ডান দিক থেকে বাম দিকে সাতবার ঘুরিয়ে সেই জলের ঘরের বাইরে ফেলে দিতে হবে। এতে আপনার জীবনে আসা যে কোনো সমস্যা সহজেই দূর হয়ে যাবে। তৃতীয় টোটকা, শত্রু থেকে রক্ষা পাওয়ার জন্য। যদি আপনি মনে করেন আপনার শত্রু আছে, যে সবসময় আপনার প্রতি শত্রুতা করে আসছে, আপনার ক্ষতি করছে, আপনার ব্যবসা চলতে দিচ্ছে না, আপনার টাকার ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে কিভাবে তাকে শিক্ষা দিবেন? বন্ধুরা, যদি আপনার শত্রু আপনার উপর ভারী হয়ে উঠেছে, তার জন্য আপনি সমস্যায় পড়েছেন, তাহলে আপনি সাতটি লাল লঙ্কা নিন এবং ঘরের যে কোনো কোনায় ঝুলিয়ে দিন। মনে রাখবেন, সাতটি লাল লঙ্কা নিতে হবে, শুকনো লঙ্কা নয়। এছাড়াও মনে রাখবেন, লঙ্কা যেন কাটা ফাটা না হয়। তো এইভাবে সাতটি লাল লঙ্কা সুতোয় বেঁধে ঘরের যে কোনো কোনায় কোলায় ঝুলিয়ে দিন। এই লাল লঙ্কা যখন শুকিয়ে যেতে শুরু করবে, আপনার শত্রুও দুর্বল হতে শুরু করবে এবং আপনার সমস্যাও ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। পরের টোটকা হলো, আপনার টাকা যদি কেউ ফেরত না দেয় বা কোথাও আটকে থাকে, আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু কেউ যদি টাকা ফেরত না দেয়, তাহলে কি করবেন? আপনি যদি চান তাহলে শুকনো লঙ্কার টোটকা চেষ্টা করুন, আপনি আপনার টাকা ফেরত পেতে পারেন। এর জন্য আপনাকে একটি লাল রুমাল নিতে হবে এবং তাতে সাতটি শুকনো লঙ্কা বেঁধে সবসময় আপনার সাথে রাখতে হবে। এক সপ্তাহ পর রুমালটি পরিবর্তন করে নিন, দেখবেন আপনার আটকে থাকা টাকা ফেরত পাবেন। টাকা ফেরত পেলে এই টোটকা করা বন্ধ করে দেবেন। এই টোটকাটি খুবই ভালো টোটকা টাকা ফেরত পাওয়ার জন্য। কেউ যদি আপনার টাকা ফেরত না দেয়, আপনি সমস্যায় পড়লে, তাহলে এই টোটকাটি করে দেখুন। চেষ্টা করুন, যখনই আপনি এই কাজটি করবেন মনে মনে বলুন, হে শনিদেব, আমার টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা করে দিন। পরের টোটকা হলো, সফলভাবে ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে। আপনার সন্তান যদি ইন্টারভিউ দিতে যায়, তাহলে মাতা পিতা করতে পারে বা ঘরের লোকেরাও করতে পারে। এর জন্য কি করতে হবে? যখনই সন্তান ইন্টারভিউ দিতে যাবে, ঘরের দরজায় কিছু শুকনো লঙ্কা রেখে দিন এবং সন্তানকে বলুন সে যেন সেই লঙ্কার উপরে পা দিয়ে যায়। এতে ইন্টারভিউতে সফল হওয়ার সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। পরের টোটকা হলো, ব্যবসা ভালো না চললে কি করা উচিত? ব্যবসা যদি ভালো না চলে, যদি লোকসানের মুখে পড়তে হয়, তাহলে তিনটি মাটির প্রদীপ নিয়ে আসুন। মনে রাখবেন, প্রদীপ মাটির তৈরি হতে হবে। এরপর কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। তিনটি মাটির প্রদীপ নিলেন, তাতে হলুদ, সরিষা, তিল, লবণ, গোটা ধনিয়া ও শুকনো লঙ্কা রেখে ব্যবসার জায়গায় জ্বালিয়ে দিন। এতে কিছুদিনের মধ্যে আপনার ইনকাম বাড়তে শুরু করবে। আপনার দোকানের চারপাশে যা কিছু নেগেটিভ এনার্জি থাকুক না কেন, সব কিছুই দূর হয়ে যাবে।
ইতিবাচক ছড়িয়ে পড়বে এবং দোকানে কারো নজর পড়লে তাও দূর হয়ে যাবে এবং গ্রাহকরা আপনার কাছে আসতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।